সনাতন ধর্মাবলম্বীদের মতে সারা বছরের গ্লানি আর পাপ মোচন করতে পূর্ণ তীর্থ অষ্টমী স্নানের মধ্য দিয়ে নিজেকে নিষ্পাপ করতে জামালপুরে সম্পন্ন হয় অষ্টমী স্নান। আর এ উপলক্ষে জামালপুরে বসেছে তিন দিনব্যাপী অষ্টমী মেলা। জামালপুর থেকে বাহাউদ্দিন খানের তথ্য ছবিতে আরও জানাচ্ছেন শওকত সাগর।
সনাতন ধর্মাবলম্বীরা বিশ্বাস করেন অষ্টমী তিথিতে গোসল করলে পাপমোচন হয়। সে বিশ্বাস থেকে পাপমোচনের জন্য জামালপুরের ব্রহ্মপুত্র নদে অষ্টমী স্নান করেন হাজার হাজার সনাতন ধর্মাবলম্বীরা। মঙ্গলবার সকাল ছয়টা থেকে অষ্টমী স্নান শুরু হয়ে চলে বিকেল পাঁচটা পর্যন্ত। এদিকে অষ্টমী স্নানকে ঘিরে জামালপুরের দয়াময়ী মন্দিরের মাঠে বসেছে তিন দিনব্যাপী অষ্টমী মেলা।
এই বিশ্বাসটা আমাদের মধ্যে এভাবে এসেছে যে আমরা সম্পূর্ণ বছরের এই পাপটাকে অষ্টমী স্নানের মাধ্যমে আমরা হচ্ছে গঙ্গায় বিসর্জন দিয়ে যাই স্নানের মাধ্যমে।
আমরা এই অষ্টমী স্নানের মাধ্যমে আমরা পাপাক্ষয় এবং আরোগ্য লাভের জন্য আমরা এই অষ্টমী স্নানে পুণ্যতিথি পূর্ণ পূর্ণ স্নানে আমরা মিলিত হয়েছি।
বৈশাখ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে আমরা এসে আসলে এখানে এসে গঙ্গা স্নান করে যাই।
যত পাপ করেছি সেটা যাতে পূর্ণ মানে মোচন হয়, এই জন্য আজকে এই অষ্টমী স্নানে আমরা গঙ্গা স্নান করতে এসেছি।
সবাইকে নিয়ে স্নান করতে পেরে অনেক গর্বিত এবং জামালপুর শহরে এত সুন্দর এত মনোরম পরিবেশে অষ্টমী স্নান করে আমরা সবাই খুব আনন্দিত।
অষ্টমী স্নানকে ঘিরে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে পুলিশ, তৎপর অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীও।
আমার শতাধিক ফোর্স নিয়োগ করা হয়েছে আজকে এই, এবং পাশাপাশি এখান থেকে গঙ্গা স্নান করে দয়াময় মন্দির পর্যন্ত যাতে রাস্তায় নির্বিঘ্নে চলাফেরা করতে, সেই জন্য আমাদের পর্যাপ্ত ট্রাফিক পুলিশ মোতায়েন করেছে। সব কিছু নিরাপত্তা ব্যবস্থা খুবই ভালো।
অষ্টমী স্নানে অংশ নিতে জামালপুর ছাড়াও শেরপুর, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, বগুড়া ও গাইবান্ধা থেকেও এসেছে সনাতন ধর্মাবলম্বীরা। Shaukat Sagar, Ananda T V, national desk.